রেখে পেট বাসিন্দা স্বামী শ্রী কৃষ্ণদীপ চ্যাটার্জী ও পল্লবী চ্যাটার্জী দু মাসের জন্য দেশি বিদেশি মিলিয়ে পঁচিশটি কুকুর ও ছটি বিড়াল পানিহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বরণতলা এলাকার অভিষেকদের কাছে দু মাসের দেখভালের জন্য রেখেছিলেন এর জন্য ব্যবসায়িক চুক্তিও হয়েছিল পশুদের দেখভাল ও খাওয়া খরচ বাবদ একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়ার কথা ছিল ওই দম্পতির কিন্তু তিন মাস পেরিয়ে যাওয়ার পরেও তারা তাদের পশুদের নিতে আসছেন না পেট শপের কর্ণধার অভিষেকদের অভিযোগ কৃষ্ণদ্বীপ ও পল্লবী চ্যাটার্জি তারা স্বামী স্ত্রী জানায় হালি শহরে তাদের বাড়ি তৈরি হচ্ছে এই একত্রিশটি পোষ্যকে দু মাসের জন্য রাখতে হবে তার বাবদ ওনারা খরচ দেবে কথা ওনারা অনলাইনে তিন খেপে কুড়ি হাজার করে ষাট হাজার টাকা দেয় বাকি দু লক্ষ টাকার একটি চেক দিয়েছে কিন্তু এই চেকটি বাউন্স করে পেট শপের কর্ণধারের অভিযোগ চ্যাটের যে দম্পতিকে বারবার বলা সত্ত্বেও তারা পোষ্য নিতে যেতে টাল বাহানা করছেন উল্টে ফোনে ও হোয়াটসঅ্যাপ অ্যাপে চ্যাটে রীতিমতো তারা হুমকি দিচ্ছে এই অবস্থায় বিপাকে পড়েছেন অভিযোগ এর আলমার করে পাড়ার লোকে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে কুকুরগুলো চিল্লামিল্লি করে এত খাওয়া দাওয়ার কুকুর তো অবলাজিত চিল্লামিল্লি করবেই অদিষ্ট হয়ে যাচ্ছে তারপরে কমিটি থেকে চিঠি আছে কমিটি বলছে কি ছেড়ে দিন এর মধ্যে আমার কুকুর ছাড়তে পারি না তাই না এবার আমার ছেলে এক গ্লাস জল ভরে খায় না আমার ভাগ বিপদ ঘটতে পারে না ওরা তো লিখিত পাহালো কমিটি দেবে না তো ছেলের উপরে তো সবকিছু আসছে দায়িত্বটা তো ও কি করে বাজবে বলুন না হ্যাঁ ওরা কুকুরটা ভালো মতন নিয়ে নিয়ে যায় কেন পাহালো কিন্তু আজকে কমিটি এসে যা তা বলে গেল বলছে কি আপনারা কুকুর ছেড়ে দিই এরকম কি ছাড়া যায় হ্যাঁ ছাড়ার উপর চাপ সৃষ্টি করছে হ্যাঁ চাপ সৃষ্টি করছে প্রচুর করছে এবারে দুবার দুবার করেছে

খুব ছোট্ট দোকান তো ওনারা আসে আমার দোকানে এসে বলে আমি কুকুরটা আপনাদের কাছে এটাকেও রেখেছি চারবার আমি বাবুন তোমার কাছে কুকুরগুলো রাখতে চাই আমাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে আমরা তার জন্য তোমার কাছে দু মাসের জন্য কুকুর রাখবো কতগুলো কুকুর কুকুর হচ্ছে আপনার পঁচিশটা বিড়াল ছটা টোটাল আমার কাছে একত্রিশটা কুকুর বিড়াল মিডি আছে স্ট্রিট ডগ আছে ব্রিড ডগ আছে এমনি নর্মাল ক্যাট আছে কোনো বিদেশি ক্যাট না দেশি ক্যাট হ্যাঁ তারা একত্রিশটা টোটাল রেখেছিল কুকুর বিড়াল মিলিয়ে কুকুরের ব্যবসায়ী ওরা ওরা কুকুরের ব্যবসায়ী কিনা আমরা জানি না হ্যাঁ ওনার বাড়িতে বাচ্চা হয় বাচ্চা মাঝে সাঝে বিক্রি করে আমি ওনাদের বাড়ি থেকে একবার দুবার বাচ্চা কিনে বিক্রি করেছি রেখেছিল আমাদের ফ্ল্যাটে রাখতে অসুবিধা হচ্ছে আমাদের বাড়ি তৈরি হচ্ছে তার জন্য বলুন তোমার কাছে আমি কুকুর রাখলাম দু মাসের জন্য আমি বেশি করে পয়সা দিতে পারবো না একশো টাকা করে কুকুর রাখার জন্য দেবো এবং তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা খাওয়া খরচা দেবো সকালে পনেরো টাকা বিকালে পনেরো টাকা এরকম ধরনের আমাদের সাথে কথা হয়েছে হ্যাঁ আমাদের সেটা লিখিত পরিচয় এগ্রিমেন্ট আছে এবং হোয়াটসঅ্যাপে যে ওনার সাথে কথা হচ্ছে তার চ্যাটও আছে তারপরে কি তারপরে না উনি কোনো রাখার দিন কুকুর আমার স্টাফের অনলাইনে আমার স্টাফের ইয়েতে ফোনে কুড়ি হাজার আর একদিন কুড়ি হাজার মানে একদিনের মধ্যে তিনবার কুড়ি করে ষাট টাকা পাঠিয়েছিল তারপর কোনো তারা পয়সাও দিচ্ছে না ষাট হাজার টাকার মধ্যে এক এক দিন ওদের খাওয়া খরচা আছে কুকুরের এক একটা বস্তা আছে তিন হাজার টাকা করে বস্তার দাম বস্তাটা দু থেকে আড়াই দিন চলে এবং চাল আছে মাংস আছে প্রচুর খরচা একটা কুকুরের পেছনে অনেক টাকা খরচা দেখলেন তো আপনারা সবই কত বড় বড় কুকুর আর কিভাবে যত্নে রেখেছি ওনারা যতবারই ফোন করছি আমি আসছি আমি অমুক জায়গায় আছি আমি তমুক জায়গায় আছি দেখুন অন্ডা হয়ে আছি চল্লিশ মিনিট বসো পঞ্চাশ মিনিট বসো এরম করে বারোটা আমায় ডেট দিয়েছে বারো দিনের মধ্যে একদিনও আমার কাছে আসেনি যখনই ফোন করছি তখনই বলছে আমার কুকুর যত্নে নেই অযত্নে আছে এটা আছে সেটা আছে আরে আপনারা তো দেখলেন আপনারা কি কুকুর মূল দেখে অযত্নে আছে কুকুরগুলো তো এসে আপনারা দেখুন যদি আপনার মনে হয় আপনার কুকুর অযত্নে আছে আমার কাছে এসে দেখুন দেখে সামনে দাঁড়িয়ে বলুন অযত্নে আছে আমি এক পয়সার না আপনার কুকুর আমি দিয়ে দেবো আমি কুকুরগুলো এখন খাওয়াতে পাচ্ছি না কুকুরগুলো আমার জন্য দুবেলা অপেক্ষা করে কখন এসে আমি খাওয়া দেব আজকে 91 দস চলছে না কোনো পয়সা পড়ছে না কিছু আমি কুকুরগুলো খাওয়াতে পারছি না আমি নিজে খেতে পাচ্ছি না আপনি ফোন করছি কুকুরগুলো নিয়ে যান কুকুরগুলো নিয়ে যান ওনারা খালি দেখে আসছি যাচ্ছি 40 মিনিট 45 মিনিট আমার কাছে প্রত্যেকটা WhatsApp এ স্ক্রিনশট আছে মেসেজ আছে এবং কলে যে ভয়েস কথা যে হচ্ছে তার সমস্ত রেকর্ডিং আছে ওনারা আমাকে বৃষ্টির ভিডিও বিরিয়া চল্লিশ মিনিটের মধ্যে ঢুকছি দেখো রাত্রি দশটা বেজে যাচ্ছে আট ঘন্টা পরে আসছি এখানে আমি বসে আছি সাড়ে দশটা বেজে গেছে কালকে সকালবেলা ফার্স্টে আছি এরকম ভাবে বারো দিন বারো ভাবে আমার ঘুরিছে না কোনো পয়সা দিচ্ছে না কিছু দিচ্ছে আমি নিজে খেতে পাচ্ছি না বার দিন আমি খেলাম না না খেয়ে থাকবো কিন্তু অবলা জীবগুলোকে আমি কি করে রাখবো অবলা জীবগুলোকে আমি খাওয়াবো কি জানি না কোথা থেকে আসবো ওনারা বলছে হালিশহরে আমরা হালিশহরে গিয়ে খুঁজেছি ওনাদের হালিশরের মামা বাড়ি গেছি ওই পল্লবী চ্যাটার্জি যা তার বাপের বাড়ি গেছি ওনারা বলছে আমরা কিছু না ওনার মা আছে খড় দেয় মায়ের কাছে গেছি বলছে ওরা কে কোথায় আছে না ও আমার প্রচুর টাকা মানে আমি এখন পর্যন্ত কুকুরের পেছনে সাড়ে তিন লক্ষ টাকার খেয়ে নিয়েছে আজকে একশো দিনে নিরানব্বই দিন চলছে ঘর ভাড়ার টাকা এই যে মালিক এসে এখন দাঁড়াচ্ছে আমি কি করে ঘর ভাড়া দেবো মালিককে আমি জানি না মালিক আমার কতদিন সহ্য করবে মালিক তো ঘাড় ব্যাখ্যা দিয়ে বার করলে ওই বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো বাচ্চাগুলোকে খাওয়াতে পারছি না ঠিক ভাবে আমি হালি শহরে গেছিলাম ওনার বাড়িতে গেছি ওনার বাড়ি খুঁজে পাইনি মা বাড়িতে গেছিলাম আর পল্লবী চ্যাটার্জির বাপের বাড়িতে গেছিলাম তারা বলছে আমরা কিছু জানি না আমাদের সাথে ফট করে ওরা পালিয়েছে পুলিশের দ্বারস্থ হয়েছে পুলিশ বলছে কুকুর বলে এরকম ভাবে জিডি হয় না আমরা চাইছি কোনো যদি সহৃদয় ব্যক্তি কুকুরগুলো নিয়ে যেতে চায় আমরা দিয়ে দিতে পারি এবং ওরা ওরা যে আমাদের সাথে এরকম প্রতারিত করেছে ওদের যেন শাস্তি হয় কোনো আমাকে একদিন বলছে রাত্রিবেলা ফোন করে কুকুর গুলোর যেন কোনো ক্ষতি না হয় আমাদের সন্তান আচ্ছা তোমার সন্তানকে তো আমি যত্ন করে রেখেছি তুমি আজকে এলিগেশন দিচ্ছ কুকুর যত্ন নেই নেই তুমি সামনে এসে দেখো কুকুর যদি যত্ন না থাকে তুমি যেটা বলবে আমি সেটা মানতে রাজি হবো কিন্তু আমার সামনে তো আসতে হবে তারা আজকে তিন মাস দশ দিন ধরে আসছি যাচ্ছি করে কাটাচ্ছে আমার সামনে আসছে না কুকুর রাখার পর থেকে না কোনো পেমেন্ট দিচ্ছে